আচ্ছা, তোমাকে সেই কখন থেকে বলছি বলো তো যে একটা ভালো পাঞ্জাবি পরে থাকো, আর্যর আসার সময় হয়ে গেল তো, তো কোনো কথাটা শুনবে না? না,
কি জানি বাবা, চিরকাল তো শুনে এসেছি যে জামাই আসবো বলে মেয়ে সেজে গুজে বসে থাকে, কিন্তু বাপের জামাই কথা তো শুনিনি যে জামাই আসবে বলে শ্বশুর শাশুড়ি গালে পাউডার মেখে সেজে গুজে বসে থাকে। সব কিছু তোমার একেবারে অদ্ভুত।
এত বিচ্ছিরি কথাবার্তা না তোমার, আমার এই জন্য তোমার সাথে কথা বলতেই ইচ্ছে করে না।
ও কথা বলতেই ইচ্ছে করে না, ওই জন্য সারাক্ষণ পেছনে চরকি মেরে ঘুরে বেড়াচ্ছে।
তুমি খাবে?
বৌদি বৌদি, এই যে দেখো, এই রাবড়ি, রসমালাই সব নিয়ে এসেছি। এই ধরো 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 পর্দা ধরো, হ্যাঁ এইটা ধরো, সব নিয়ে এসেছি একদম।
দাদা আস্তে আস্তে।
হ্যাঁ,
কি বাবা, জল ভরা সন্দেশ
জল ভরা সন্দেশটা তো ভুলে গেলাম,
ভুলে গেলে? বেশ। অফ। বাবু আর সাঁঝবাতি ওই যখন ওই পার্ক স্ট্রিটের কোন নামকরা দোকান থেকে বিরিয়ানি আর মাংস আনতে যাবে বলে বেরোচ্ছিল বুঝলি, পই পই করে জিজ্ঞেস করলো, মেচকামণি আমরা যখন যাচ্ছি মিষ্টিটা একেবারে নিয়ে আসি। তখন কত বড় বড় কথা, না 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 মিষ্টি আনতে হবে না, ও উত্তর কলকাতার মিষ্টির সঙ্গে পার্ক স্ট্রিটের মিষ্টি কোনো তুলনাই চলে না। হ্যাঁ, এখন দেখ যত বক্তৃতা কাজের বেলায়। এখন আমি কি করব? না না জামাই আসছে তো, তাকে তো লুচি তরকারির সঙ্গে 5 রকম মিষ্টি দিয়ে সাজিয়ে দিতে হবে আমাকে থালাটা। তো আসল মিষ্টিটা তো বেমালুম ভুলে গেছে, কি করবো এখন আমি?
না হয় একটু ভুলেই গেছি, তাই বলে এত মুখ ঝামটা দেওয়ার কি আছে আমি তো বুঝতে পারছি না। ঠিক আছে, আমি আবার যাচ্ছি।
হ্যাঁ যাও যাও।
মেচকামণি কি কোথাও যেতে হবে না, যা এনেছো যথেষ্ট এনেছো, ওতেই হবে।
না না ওতে হবে না, কি বলছিস তুই, হবে কি? যা চুপ কর তো, যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি আবার।
হ্যাঁ যাও।
যাচ্ছি। দাদা, ওই জল ভরা সন্দেশটা আনা হয়নি, আরেকবার যেতে হবে দোকানে।
এ বাবা
ঠিক আছে চলো, আমিও তোমার সঙ্গে যাই, চলো।
বাবা বাবা, খুব সুন্দর, চলো আমি তোমার সাথে যাই। তোমরা দুই ভাই মিলে হাত ধরাধরি করে তাহলে বেরিয়ে যাও বাজারে গিয়ে মন্না মিঠাই কিনে কিনে খাও। এদিকে জামাই এসে বসে থাকুক, ওদিকে বাবু আর সাঁঝবাতি তো বেরিয়ে গেল। কি কোথায় বললো, বড় দোকান থেকে পার্ক স্ট্রিটের সমস্ত খাবার টাবার কিনে আনবে ভালো ভালো। বাহা অর্চি কোথায় বেরিয়ে গেল জানি না, কিছু বলেও গেল না। আর তোমরা দুজনে মিলে আবার ভাল লাগে না বাবা। আমরাও তাহলে I I ছোট, আই চল তো, চল চল।
কি হলো? কি?
মেজো কোথায় রে?
ওই তো।
আই মেজো, শোন শোন, আমরা তিনজন কোথাও একটা বেরিয়ে যাই, চল।
হ্যাঁ
হ্যাঁ, ও কি আছে, জামাই এসে ফিরে যাবে, শুধু মুখে কোনো দরকার নেই
ও
আচ্ছা হ্যাঁ,
তো আমাদের থাকার।
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, আস্তে আস্তে আস্তে, মাথা গরম করে।
মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা।
আচ্ছা শোনো না, শোনো না, বলছি যে আলুর তরকারিটা হয়ে গেছে, তো আমি কি লুচিটা ভাজতে আরম্ভ করে দেবো?
হ্যাঁ
কি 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 রূপু, ও রূপু, বলছি আর্যকে একবার ফোন করবে, দেখবে কত দূর এসেছে, গরম গরম লুচি খেতে পারবে তাহলে।
লুচি? হ্যাঁ রূপু বলতে পারবে, রূপুর সাথে তো ফোনে একটু আগে কথা হচ্ছিল। কথা বলছিলি না ফোনে কার সাথে? আমি ভাবলাম বোধহয় ওরিস।
কথা হয়েছে, প্রায় চলেই এসছে, মোড়ের মাথায় ছিল।
হ্যাঁ ও মা, ওই তো এসে গেছে। ঠিক আছে ঠিক আছে।
দাদা চা।
হ্যাঁ দাদা, আমি বলি কি, তুমি বরং বাড়িতে থাকো, ওই আর্য আসলে ওর সঙ্গে তো কথাবার্তা বলতে হবে। হ্যাঁ।
তুমিও থাকো।